আমার বাবার কাছে টাকা পয়সা নিয়ে দিতে বলে, কিন্তু আমি টাকা পয়সা নিয়ে দিতে পারি না বিধায় উনি আমাকে মেরে ধরে পিটিয়ে বাড়ি থেকে বের করে দেয়।
গাজীপুর মহানগর ৫ নং ওয়ার্ড বাগবাড়ি গ্রামের শাহিনুর ইসলামের একমাত্র কন্যা রুমানা আক্তার স্বামী নির্যাতনের শিকার। গাজীপুর থেকে নূরে আলম জিকুর তথ্যের চিত্রে বিস্তারিত। গাজীপুর মহানগর ৫ নং ওয়ার্ড বাগবাড়ি গ্রামের শাহিনুর ইসলামের একমাত্র কন্যা রুমানা আক্তার ২৫, মেহেদির রং হাত থেকে শুকানোর আগেই স্বামী নির্যাতনের শিকার হলেন। আশুলিয়া থানাধীন জামগড়া গ্রামে এই ঘটনা ঘটে। গাজীপুর মহানগর ৫ নং ওয়ার্ড বাগবাড়ি গ্রামের শাহিনুর ইসলামের একমাত্র কন্যা রুমানা আক্তার এক বছর পূর্বে আশুলিয়া থানাধীন জামগড়া গ্রামের মোবারক হোসেনের ছেলে মশিউর রহমানের সাথে তার বিয়ে হয়। রুমানা আক্তার জানিয়েছে, ৫ লক্ষাধিক টাকার মালামাল নিয়ে আমার বিয়ে হওয়ার পর থেকেই নানান সময় টাকার জন্য স্বামী আমার নির্যাতন চালায়। সপ্তাহখানেক আগে মাদক মামলায় গ্রেপ্তার হয় আমার স্বামী। জামিনের জন্য বাবার বাড়ি থেকে ২০,০০০ টাকা এনে দিই। আমার স্বামী একজন নেশাগ্রস্ত লোক। নেশার টাকার জন্য আমাকে প্রতি মাসে বাবার বাড়ি থেকে ২০,০০০ টাকা করে এনে দিতে বলে। আমি স্বামী নির্যাতনের প্রায় বাপের বাড়ি থেকে ২-৩ লাখ টাকা এনে দিয়েছি। গতকাল টাকা দিতে না পারি নাই বলে আমাকে শারীরিকভাবে অত্যাচার চালায়। আমার চোখ উপড়ে ফেলার চেষ্টা করে। আমি জীবন বাঁচাতে কোনো রকম বাবার বাড়িতে আশ্রয় নিই। আমার ৩ মাসের একটি সন্তান আছে। আমি অন্তর্বর্তী সরকারের কাছে আমার এই নারী নির্যাতনের বিচার চাই।
মোসাম্মদ রুমানা আক্তার। আমার ১ থেকে ১.৫ বছর আগে পারিবারিকভাবে আমাকে বিয়ে দেওয়া হয়। তারপর আমার বাবা আমাকে ৫-৭ লাখ টাকার, আর হাজব্যান্ডকে ৫-৬ লাখ টাকার জিনিসপত্র দেয়। তারপরে আমি ওই বাসায় যাওয়ার পরে দেখি আমার হাজব্যান্ড নেশাপানি করে। তারপর আমার হাজব্যান্ড আমাকে অত্যাচার করে টাকা পয়সার জন্য। তারপরে আমি ৫-৬ লাখ টাকা আবার ভাঙা ভেঙে নিয়ে দিছি। তারপর নেশাপানির টাকা শেষ হয়ে গেলে আমাকে মারধর করে। তাহলে আমার মারধর শুরু করে দেয়। আবার যখন টাকা পয়সা না থাকে তখন আব্বুর কাছে টাকা নিয়ে দিতে হয়। আমি অনেকবার টাকা পয়সা নিয়ে দিছি। এখন টাকা পয়সা না নিয়ে দিতে পারলে আমার মারধর করে ৫ লাখ টাকা দিতে হয়। আবার প্রতি মাসে মাসে ১০,০০০ ২০,০০০ করে টাকা দিতেই আছে। চোখের দিয়ে আমি ভালো মতো তাকাতেও পারি না, আমার চোখ উঠায় নিতে চায়। আর আমার বাবার কাছে টাকা পয়সা নিয়ে দিতে বলে, কিন্তু আমি টাকা পয়সা নিয়ে দিতে পারি না বিধায় উনি আমাকে মেরে ধরে পিটিয়ে বাড়ি থেকে বের করে দেয়।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।